Hello বন্ধুরা, তো কেমন আছো সবাই? আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আমার নতুন ভিডিও নিয়ে। তো welcome back to my channel. তো বন্ধুরা, আমি এখন রয়েছি শিয়ালদা রেলওয়ে স্টেশনে। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটি হতে চলেছে one three one seven nine যে সিউড়ি শিয়ালদা মেমু এক্সপ্রেস রয়েছে সেই ট্রেনটি নিয়ে। এই ট্রেনটি শিয়ালদা থেকে সিউড়ি অবধি যতগুলো স্টপেজ রয়েছে অ্যান্ড কোন রুটে ট্রেনটি যাচ্ছে অ্যান্ড কী কী স্টেশনে ট্রেনটি স্টপেজ দিচ্ছে, সমস্ত ডিটেল ইনফরমেশান এই ট্রেনটি নিয়ে আমি তোমাদের আজকে আমার এই ভিডিওতে শেয়ার করব। তাই বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করছি এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে পুরোটাই দেখবে। অ্যান্ড আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই যেন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে অ্যান্ড চ্যানেলটিকে শেয়ার করবে সবার সাথে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করি। এবার আমরা চলে যাব স্টেশনের ভেতরে অ্যান্ড টিকিটটা কেটে নেব। তো বন্ধুরা, আমার টিকিট কাটা হয়ে গেছে। আমি এখন ওয়েট করব এই বোর্ডটার সামনে, কখন আমার ট্রেন দেবে। এই দেখো, এখন অন্যান্য ট্রেনের নাম রয়েছে, এখনও আমার ট্রেন দেয়নি। তো আমি এখন ওয়েট করব আমার ট্রেন কখন দেবে এখানে। বন্ধুরা, জাস্ট ভিড়টা দেখো শিয়ালদা স্টেশনে, সব সময় গম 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 করছে লোকে। আমার একটা প্রশ্নই শুধু মনে হয়, এত লোক যায় কোথা? হ্যাঁ, অনেকেই ঘুরতে যায়, অনেকেই অফিসে যায়, সবারই ভিন্ন ভিন্ন দরকার থাকে। তো যাই হোক, এত কথা চিন্তা না করে আমি এখন ট্রেনের জন্য ওয়েট করি। তো বন্ধুরা, ট্রেনের টাইম ছিল পাঁচটা সতেরো, এখন বাজে পাঁচটা কুড়ি, এখনও অবধি ট্রেন দেয়নি। ইনকোয়ারিতে জিজ্ঞাসা করলাম, বলছে ট্রেন নাকি আজকে একটু লেটে দেবে। হাই ভগবান, আজকেই আমি এই ট্রেনটার ব্লগ করতে এলাম আর আজকে এই ট্রেন লেট। দেখা যাক, ওয়েট করি কখন ট্রেনটা দেয়। ফাইনালি বন্ধুরা, one three one seven nine Suri Memu Express সাত নম্বরে দিয়ে দিয়েছে। এখন বন্ধুরা ঘড়িতে বাজে পাঁচটা চৌত্রিশ। অবশেষে অনেক লেট করে বন্ধুরা Sealdah Siuri Memu Express প্ল্যাটফর্মে দিচ্ছে। এই দেখো বন্ধুরা, আমাদের Sealdah Siuri Memu Express ঢুকছে। এত লেট করে গাড়ি দিচ্ছে, ছাড়তেও লেট করবে।
Finally বন্ধুরা, এখন ঘড়িতে বাজে পাঁচটা ছত্রিশ। ট্রেনটার টাইম ছিল পাঁচটা সতেরো, কুড়ি মিনিট লেটে ট্রেনটা ছাড়ছে, প্রায় কুড়ি মিনিট। এখন বাজে পাঁচটা ছত্রিশ, প্রায় কুড়ি মিনিট লেটে বন্ধুরা আমাদের one three one seven nine Sealdah Suri Memu Express প্রায় কুড়ি মিনিট লেটে শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে বেরোচ্ছে। তো বন্ধুরা, প্ল্যাটফর্মে ঘড়িতেই তোমাদেরকে দেখাচ্ছি টাইম কত হলো। এখন হচ্ছে পাঁচটা সতেরোটা ছত্রিশ, মানে পাঁচটা ছত্রিশ, উনিশ মিনিট বা প্রায় কুড়ি মিনিটও বলা যায়, কারণ ট্রেনটার টাইম ছিল পাঁচটা সতেরো, পাঁচটা ছাড় ট্রেনটা ছাড়ছে পাঁচটা সাঁইত্রিশে, ছত্রিশ সাঁইত্রিশ, ওই দেখো সাঁইত্রিশ হয়ে গেছে। তো যাই হোক, প্রায় কুড়ি মিনিট লেটে গাড়িটা শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে বেরোচ্ছে। এই ট্রেনটির টোটাল স্টপেজ হচ্ছে শিয়ালদার পর নৈহাটি, ব্যান্ডেল, তারপর বর্ধমান, পানাগড়, দুর্গাপুর, অন্ডাল, পাণ্ডবেশ্বর, দুবরাজপুর, সিউড়ি। টোটাল আটটা স্টেশন কভার করে এই ট্রেনটি। শিয়ালদা থেকে সিউড়ি অবধি এই ট্রেনটি টোটাল আটটা স্টেশন কভার করে। আবার বলছি, Sealdah Siuri Memu Express Sealdah থেকে শুরু করে সিউড়ি অবধি এই ট্রেনটি চলে। এই ট্রেনটি মাঝখানে টোটাল আটটা স্টেশন কভার করে। আর যদি আমি শিয়ালদা অ্যান্ড সিউড়ি দুটো স্টেশনকে নিই, তাহলে টোটাল বন্ধুরা দশটা স্টেশন হচ্ছে। যেমন শিয়ালদার পর নৈহাটি, ব্যান্ডেল, বর্ধমান, পানাগড়, দুর্গাপুর, অন্ডাল, পাণ্ডবেশ্বর, দুবরাজপুর, তারপর সিউড়ি। তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন শিয়ালদা ছেড়ে বেরিয়ে গেছে। এর পরের স্টপেজ হচ্ছে নৈহাটি জাংশন।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের Sealdah Siuri Memu Express ঝড়ের গতিতে এগিয়ে চলেছে। যেন মনে হচ্ছে গাড়ি তার নিজের টাইমটা ধরার চেষ্টা করছে। দেখা যাক সে তার নিজের টাইম ধরতে পারে কি না। কম নয়, এক মিনিট, দু মিনিট, পাঁচ মিনিট নয়, গাড়ি পুরো আজকে কুড়ি মিনিট লেট রয়েছে। দেখা যাক তাহলে। দেখে যেন মনে হচ্ছে গাড়ি তার নিজের টাইমটা ধরার চেষ্টা করছে। আশা করছি সেই নিজের টাইমটা ধরতে পেরে যাবে। তোমরা কি বলো? সবাই কিন্তু কমেন্টে জানাও গাড়িটা ঠিক টাইমে পৌঁছাতে পারবে কি না। ততক্ষণ দেখতে থাকো আর জার্নিটা এনজয় করো। দেখা যাক রাইট টাইমে পৌঁছায় কি না। ফোনে বন্ধুরা দেখো, ট্রেনে নৈহাটি ঢোকার টাইম হচ্ছে ছটা আট, বাট গাড়ি ঢুকছে ছটা কুড়িতে। অ্যান্ড ব্যান্ডেল ঢোকার টাইম ছটা তেত্রিশ, গাড়ির কিন্তু টাইম দেখাচ্ছে পাক্কা ছটা তেত্রিশ। মানে সত্যি কথা বলতে গেলে দেখো বর্ধমানে দেখো অ্যান্ড ব্যান্ডেলে দেখো, ট্রেন কিন্তু রাইট টাইম ধরে নিচ্ছে। তাহলে আমরা যেটা ভাবছিলাম সেটাই কি ঠিক নাকি? ট্রেন অবভিয়াসলি তার নিজের টাইমটা ধরার চেষ্টা করছে। সত্যিই তাই, দেখো ব্যান্ডেল, বর্ধমান, তারপরে স্টেশনগুলোতে ট্রেন কিন্তু পুরো রাইট টাইম ধরে নিচ্ছে। দেখা যাক, আমরা তো যাচ্ছি, রাইট টাইমে যাচ্ছি কিনা গেলেই বুঝতে পারবো। তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন নৈহাটি জাংশন ঢুকছে। এই দেখো বন্ধুরা, নৈহাটি জাংশন। প্ল্যাটফর্ম বন্ধুরা এইদিকে পড়েনি, প্ল্যাটফর্ম বন্ধুরা ওইদিকে পড়েছে, ওই সাইডে প্ল্যাটফর্ম পড়েছে, বাট এই সাইডেও আমি দেখাতে পারবো। এটা নৈহাটি জাংশন। তো বন্ধুরা, আমাদের ট্রেন দু মিনিট নৈহাটি জংশনে হল্ট করে এবার নৈহাটি জংশন থেকে বেরোচ্ছে।
এখানে দেখো ছটা বারোতে ঢুকে ছটা চোদ্দোতে বেরোচ্ছে, সরি ছটা পনেরোতে। ছটা বারোতে ট্রেন নৈহাটি জংশনে ঢুকেছে অ্যান্ড ছটা পনেরোতে বেরোচ্ছে। তো বন্ধুরা জিনিসটা দেখো, কুড়ি মিনিট লেট ছিল গাড়ি, গাড়ি পাঁচ মিনিট লেট হয়ে গেল। মানে শিয়ালদা থেকে নৈহাটি কুড়ি মিনিট লেট ছিল গাড়ি, কুড়ি থেকে হ্যাঁ কুড়ি মিনিট, সেখানে গাড়ি হয়ে গেল পাঁচ minute late. Obviously right time ধরে নেবে। এখন আবার ব্যান্ডেলের টাইম দেখো বিফোর দেখাচ্ছে। বন্ধুরা আমাদের ট্রেন এখন নৈহাটি জংশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে অ্যান্ড এর পরের স্টপেজ হচ্ছে ব্যান্ডেল জংশন। এবার বন্ধুরা আমরা ক্রস করছি গঙ্গা নদী, যেটা বেসিক্যালি নৈহাটি অ্যান্ড ব্যান্ডেলের মাঝে যে গঙ্গা নদীটি রয়েছে। বন্ধুরা আমরা সেই গঙ্গা নদীটি ক্রস করছি। পুরোপুরি নৈহাটির মাঝে না, নৈহাটির পরে গরিফা বলে একটা ছোট্ট স্টেশন আছে, অ্যান্ড গরিফা অ্যান্ড ব্যান্ডেলের মাঝে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গঙ্গা নদী। তো বন্ধুরা আমাদের ট্রেন এখন ব্যান্ডেল জাংশন ঢুকছে। দেখতে পাচ্ছ গাড়ির টাইম হচ্ছে ছটা তেত্রিশ, বাট গাড়ি ঢুকছে ছটা চৌত্রিশে। মোটামুটি পুরোটাই কভার করে নিল, আর এটাকে লেট বলা যায় না। ও কুড়ি মিনিট যেটা লেট ছিল পুরো কুড়ি মিনিট কভার করে নিল। বেসিক্যালি ওই শিয়ালদা থেকে নৈহাটি ভালো স্পিডে এসেছে। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন ব্যান্ডেল জাংশন ঢুকছি আর এখন ঘড়িতে বাজে ছটা চৌত্রিশ। তোমরা দেখতে পাচ্ছ প্ল্যাটফর্মে ঘড়িতেও বাজছে আঠেরোটা চৌত্রিশ। তো বন্ধুরা আমাদের Sealdah Siuri Memu Express Bandel junction থেকে ছেড়ে বেরোচ্ছে। এখন বন্ধুরা ঘড়িতে টাইম হচ্ছে ছটা আটত্রিশ।
ছটা চৌত্রিশে ঢুকে বন্ধুরা ছটা আটত্রিশে Sealdah Suri Memu Express Bandel junction থেকে ছেড়ে বেরোচ্ছে। এর পরের স্টেশন হচ্ছে, অথবা এই শিয়ালদা সিউড়ি মেমু এক্সপ্রেসের ব্যান্ডেল জংশন ছেড়ে বেরোনোর পরের স্টপেজ হচ্ছে বর্ধমান জাংশন। তো ফাইনালি বন্ধুরা আমাদের গাড়ি এখন বর্ধমান জাংশন ঢুকছে, ঢুকছে না ঢুকে গেল। আর এখন ঘড়িতে বাজে সাতটা বত্রিশ, তোমরা দেখতে পাচ্ছ এখন ঘড়িতে বাজে সাতটা বত্রিশ। গাড়ির বর্ধমানের টাইমিং হচ্ছে সাতটা পঁয়ত্রিশ, বাট গাড়ি এখানে সরি সাতটা তেত্রিশে ঢুকে গেল, মানে দু মিনিট বিফোরে গাড়ি বর্ধমান জাংশন ঢুকে গেল। মানে দারুণ টানলো বলতে গেলে, সাংঘাতিক টেনেছে ব্যান্ডেল থেকে বর্ধমান গাড়ি, পুরো একদম দু মিনিট বিফোরে গাড়ি ঢুকে গেল। দেখতেই পাচ্ছ আমাদের গাড়ি বর্ধমান জংশন ঢুকে গেছে। আমাদের গাড়ির সাথে বন্ধুরা পাশেও একটা গাড়ি ঢুকেছে এক নম্বরে, বর্ধমানের এক নম্বরে। আমাদের গাড়িটা রয়েছে বর্ধমানের দু নম্বর প্ল্যাটফর্মে, অ্যান্ড পাশে যে গাড়িটা ঢুকছে ওটা হচ্ছে বর্ধমানের এক নম্বর প্ল্যাটফর্মে, ওটা হচ্ছে কোলফিল্ড এক্সপ্রেস, যেটা Howrah to Dhanbad Coalfield Express. তো বন্ধুরা আমাদের গাড়ি মানে আমাদের Sealdah Suri Memu Express Bardhaman junction ছেড়ে বেরোচ্ছে। আমি তোমাদের টাইমটা দেখাবো। ওই দেখো এখন বাজে উনিশটা উনচল্লিশ, মানে সাতটা উনচল্লিশ। বেসিক্যালি বন্ধুরা গাড়িটা ঢোকার টাইম ছিল সাতটা পঁয়ত্রিশ, গাড়িটা ঢুকেছে সাতটা বত্রিশে, অ্যান্ড সাতটা সাঁইত্রিশে গাড়িটা ছাড়ার টাইম ছিল, ডিপার্চার টাইম, বাট সাতটা উনচল্লিশে গাড়িটা ছাড়লো, দু মিনিট লেটে ছাড়লো, because coalfield ঢুকে গেছিলো, কোল্ডফিল্ডকে আগে ছাড়লো, দেন দু মিনিট পর আমাদের Sealdah Siuri Memu Express ছাড়লো। তো বন্ধুরা আমাদের গাড়ি এখন বর্ধমান জংশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে।
আমাদের Sealdah Siuri Memu এক্সপ্রেসের বর্ধমান ছেড়ে বেরিয়ে যাওয়ার পর এর পরের স্টপেজ হচ্ছে পানাগড় স্টেশন।
একটু আগেই বন্ধুরা দেখতে পেলে বন্দে ভারত এক্সপ্রেস বেরোলো। তো বন্ধুরা আমাদের গাড়ি এখন পানাগড় ঢুকছে, মানে পানাগড় ঢুকে গেল। এখন বন্ধুরা ঘড়িতে বাজে আটটা উনিশ। পানাগড়ে এই গাড়ির টাইম হচ্ছে আটটা বারো, বাট গাড়ি ঢুকলো আটটা উনিশে। তো বন্ধুরা আমাদের Sealdah Siuri Memu Express এখন পানাগড় ছেড়ে বেরোচ্ছে। এখন বাজে আটটা একুশ। এখানে আটটা উনিশ কেন দেখাচ্ছে? আরেকবার আমি যদি রিসেট করি, মনে হয় কোনো প্রবলেম হচ্ছে। এখনও অ্যারাইভ দেখাচ্ছে। যাই হোক, আটটা উনিশে গাড়ি ঢুকেছে অ্যান্ড এখানে ডিপার্চার টাইম আটটা একুশেই দেখাচ্ছে। অ্যান্ড বন্ধুরা আটটা একুশেই আমাদের গাড়ি পানাগড় স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এর পরের স্টপেজ হচ্ছে দুর্গাপুর। তো বন্ধুরা আমাদের গাড়ি এখন দুর্গাপুর স্টেশন ঢুকে গেছে। এখন বন্ধুরা টাইম হচ্ছে আটটা বত্রিশ। গাড়ির দুর্গাপুর স্টেশনে টাইম হচ্ছে আটটা পঁচিশ, বাট গাড়ি ঢুকছে আটটা বত্রিশ তেত্রিশ। দেখতে পাচ্ছ আমাদের গাড়ি এখন দুর্গাপুর স্টেশন ঢুকে গেছে। তো বন্ধুরা আমাদের Sealdah Suri Memu Express Durgapur station ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এখন বন্ধুরা ঘড়িতে বাজে আটটা পঁয়ত্রিশ অ্যান্ড এখানেও বন্ধুরা টাইম রয়েছে আটটা পঁয়ত্রিশে ডিপারচারে। তো একদম রাইট টাইম ডিপারচারে আটটা পঁয়ত্রিশে গাড়ি দুর্গাপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। যদি বলা যায় গাড়িটা এখন লেট আছে, আট মিনিট মতো লেট আছে। প্রথমে খুব ভালোই এলো, বাট এই দিকটাতে একটু স্লো করে দিল।
এই ট্রেনের নেক্সট স্টপেজ হচ্ছে অন্ডাল জংশন।
তো বন্ধুরা, আমাদের গাড়ি এখন অন্ডাল জংশন ঢুকছে। এখন বন্ধুরা টাইম হচ্ছে আটটা বাহান্ন। অন্ডাল জংশনে শিয়ালদা সিউড়ি মেমো এক্সপ্রেসের টাইম হচ্ছে আটটা উনপঞ্চাশ, বাট গাড়ি ঢুকছে আটটা বাহান্নতে। একান্ন দেখাচ্ছে এখানে, কিন্তু টাইম হয়ে গেছে আটটা বাহান্ন। তো গাড়ি এখন অন্ডাল জংশনে ঢুকছে আটটা বাহান্নতে, মানে তিন চার মিনিট মতো লেট আছে গাড়ি। দেখতে পাচ্ছ বন্ধুরা, গাড়ি অন্ডাল জংশন ঢুকছে। আর এই অন্ডাল জংশনেই বন্ধুরা ট্রেনের loco pilot and guard change হয়, কারণ এখান থেকেই দুটো রুট কেটে যায়। বাঁ দিকটা চলে যায় আসানসোল অ্যান্ড ডান দিকটা চলে যাচ্ছে সিউড়ি। তাই বন্ধুরা এখান থেকেই দুটো রুট কেটে যায়, তাই এখানে লোকো পাইলট অ্যান্ড গার্ড দুজনেই চেঞ্জ হয়। তো বন্ধুরা আমাদের ট্রেন অন্ডাল জংশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। অনেকক্ষণ এখানে হল্ট করলো। তোমরা দেখতে পাচ্ছ টাইম এখন বাজছে নটা পনেরো। গাড়ি অন্ডালে ঢুকেছিল আটটা একান্ন বাহান্ন এরকম করে, আর নটা পনেরো অবধি হল্ট করলো, মানে টোটাল ওইদিকে দশ মিনিট, এদিকে দশ মিনিট, কুড়ি মিনিট, টোটাল পঁচিশ মিনিট বন্ধুরা অন্ডালে হল্ট করলো। Because তোমাদেরকে বললাম এখানে loco pilot and guard change হয়, অ্যান্ড তার সাথে ট্রেনে যে ওয়াটার সাপ্লাই থাকে সেখানে ওয়াটার সাপ্লাইকে ফুল করা হয়। তাই বন্ধুরা একটু টাইম লাগে। অন্ডালে এসে প্রত্যেকবারই কুড়ি পঁচিশ মিনিট এই গাড়ি দাঁড়ায়, কারণ এই গাড়ি আবার ফেরত যাবে কাল ভোরবেলায়। তাই সমস্ত ক্রাইটেরিয়া যা আছে পূরণ করে নেয়। লোকো পাইলট চেঞ্জ হয়, গার্ড চেঞ্জ হয়, অ্যান্ড ওয়াটার সাপ্লাই যেটা থাকে ট্রেনের মধ্যে সেটা একদম ফুল করে নেওয়া হয়। তাই দেখতে পাচ্ছ পুরো পঁচিশ মিনিট বন্ধুরা দাঁড়ালো এখানে। ট্রেন আটটা চুয়ান্নতে এখান থেকে বেরিয়ে যাওয়ার কথা, বাট ট্রেন বেরোচ্ছে নটা পনেরোতে, কুড়ি মিনিট লেট আছে। আর বেসিক্যালি বন্ধুরা এই অন্ডাল থেকে গাড়ি এবার ধীরে ধীরে লেট করতে শুরু করে।
এর পরের স্টেশন হচ্ছে পাণ্ডবেশ্বর স্টেশন। বন্ধুরা, ট্রেন অন্ডাল স্টেশনে দাঁড়িয়েছিল অনেকক্ষণ, তখন সেখান থেকে একটা লেজ আর একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, কারণ সেই দুপুরবেলা খেয়েছি, তারপর আর কিছু খাওয়া হয়নি, বাট খুব একটা খিদেও লাগেনি আর, তাই একটা লেজ আর একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম। এবার ট্রেনে যেতে যেতে লেজ, কুরকুরে এসব খাওয়ার মজাই আলাদা। আমার মতো তোমাদের আর কার কার এই ট্রেনে যেতে যেতে লেজ, কুরকুরে, কোল্ড ড্রিঙ্কস খেতে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা বন্ধুরা দেখো এত বড় প্যাকেটটা, আর তার মধ্যে ওই পড়ে আছে নিচে মাত্র কতগুলো লেগেছে। প্যাকেটটার দাম কুড়ি টাকা, আর মাত্র কটা লেজ। সত্যি কথা বলতে এত কম দেয় কেন বুঝি না। কোনোদিন যদি এই লেজের প্যাকেটটা ফুল পায়, একদম ওপর অবধি ফুল লেজে ঠাসা থাকবে, এরকম ফুল যেদিন পাবো সেদিন মনে হয় মানে এক কোটি টাকা জিতলে মানুষ যতটা আনন্দ হবে তার থেকে বেশি মনে হয় এই লেজের প্যাকেটটা ফুল পেলে বেশি আনন্দ হবে। কি বলো তোমরা?
তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন পাণ্ডবেশ্বর স্টেশন ঢুকছে। এটাকে বাংলাতে পাণ্ডবেশ্বরও বলা হয় বা ইংলিশ হিন্দিতে পাণ্ডেশ্বরও বলা যায়। যাই হোক, বেসিক্যালি এখানে বোর্ডটা দেখলেই তোমরা বুঝতে পারবে। অ্যান্ড এই যে দেখো প্ল্যাটফর্মও ঢুকে গেছে পাণ্ডবেশ্বরে। ওই যে দেখো বোর্ড পাণ্ডবেশ্বরে। এখন বন্ধুরা ঘড়িতে বাজে নটা আটত্রিশ। পাণ্ডবেশ্বরে গাড়ি ঢুকে ঢোকার টাইম দেখাচ্ছে নটা উনচল্লিশ। এখানেও বন্ধুরা ঘড়িতে দেখো নটা আটত্রিশ বাজে, নটা আটত্রিশে গাড়ি ঢুকেছে। এখানে গাড়ি ঢোকার টাইম হচ্ছে নটা বাইশ, বাট গাড়ি ঢুকছে এখানে নটা আটত্রিশে।
তো বন্ধুরা, আমাদের Sealdah Siuri Memu Express এখন পাণ্ডবেশ্বর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এখানে বন্ধুরা এখনও অ্যারাইভ দেখাচ্ছে, কিছুক্ষণ পরে ডিপার্টেড দেখাবে। এখানে বন্ধুরা টাইম হচ্ছে নটা উনচল্লিশে বেরোনোর টাইম। হ্যাঁ বন্ধুরা, নটা উনচল্লিশই বাজে এখন। নটা উনচল্লিশে পাণ্ডবেশ্বর থেকে আমাদের Sealdah Suri Memu Express departure করছে। যদি লেট ধরা হয় গাড়ি টোটালি সতেরো মিনিট মতো লেট আছে, ষোলো থেকে সতেরো মিনিট মতো গাড়ি লেট আছে।
এর পরের স্টপেজ দুবরাজপুর স্টেশন।
তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন দুবরাজপুর স্টেশন ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখন টাইম হচ্ছে নটা একান্ন, এখানেও টাইম দেখাচ্ছে নটা একান্ন। টোটাল গাড়ি আমাদের চোদ্দো মিনিট লেট আছে। এই হচ্ছে বন্ধুরা দুবরাজপুর স্টেশন। তো বন্ধুরা, আমাদের Sealdah Siuri Memu Express এখন দুবরাজপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন টাইম, বেরোনোর টাইম হচ্ছে নটা বাহান্ন, আর এখন নটা তিপ্পান্ন বাজে। এটাকে রিফ্রেশ করে দিলেই আবার যেমনকার তেমনি হয়ে যাবে। তো যাই হোক, এখনও নটা বাহান্ন দেখাচ্ছে। টোটাল গাড়ি চোদ্দো পনেরো মিনিট মতো লেট আছে। অ্যান্ড এর পরের স্টপেজই হচ্ছে সিউড়ি, যেটা হচ্ছে এই রুটের লাস্ট স্টপেজ। Sealdah Siuri Memu এক্সপ্রেসের লাস্ট স্টপেজ হচ্ছে সিউড়ি, যেখানে বন্ধুরা যেতে আর দশ দশ মিনিট মতো সময় লাগবে, কারণ গাড়ি ছেড়েছে এখানে নটা বাহান্নতে, পৌঁছবে দেখাচ্ছে দশটা ছয়, এখন নটা তিপ্পান্ন। তো বন্ধুরা, আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমাদের এই Sealdah Suri Memu Express সিউড়ি পৌঁছে যাবে। তো বন্ধুরা, তোমাদের মনে আশা করি এই প্রশ্নটা এসছে যে আমি দুবরাজপুরে কেন নেমে গেলাম। বেসিক্যালি একটু প্রবলেম থাকার জন্য দুবরাজপুরে নামতে বাধ্য হলাম, কারণ আমার বাড়ি যাওয়ার জন্য দুবরাজপুর থেকে কাছে। সিউড়িতে যদি আমি নামতাম তাহলে আজকে রাতে আমি আর বাড়ি যেতে পারতাম না, আমাকে সিউড়িতেই থেকে যেতে হতো, মানে সিউড়ি স্টেশনেই হয়তো রাত্রেবেলাটা কাটাতে হতো। তাই বন্ধুরা আমি দুবরাজপুর স্টেশনে নেমে গেলাম। দুবরাজপুর স্টেশনের পরের স্টপেজই হচ্ছে সিউড়ি, যেটা মাঝে কচুজোড় চিনপাই বলে দুটো স্টপেজ রয়েছে, বাট সেখানে গাড়ি দাঁড়ায় না, গাড়ি সেখানে স্টপেজ নেই। ট্রেন ডাইরেক্ট গিয়ে দাঁড়াবে একদম সিউড়িতে। সেটা যেতে সময় লাগবে খুব জোরের ওপর দশ থেকে পনেরো মিনিট, তার মধ্যে পৌঁছে যাবে। নটা তিপান্নতে গাড়ি এখান থেকে বেরোলো, দশটা ছয়ে টাইম দেখাচ্ছে, দশটা দশের মধ্যে আরামসে সিউড়ি ঢুকে যাবে আমাদের এই Sealdah Suri Memu Express. তো বন্ধুরা, আমাদের এই Sealdah Suri Memu এক্সপ্রেসের জার্নি ব্লগটা এখানেই শেষ করছি। আমার এই শিয়ালদা থেকে সিউড়ি মেমু এক্সপ্রেসের যে জার্নি ব্লগের সমস্ত ডিটেল ইনফরমেশান আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে শেয়ার করেছি। আরও তোমাদের কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। অ্যান্ড এই আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে অ্যান্ড কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। অ্যান্ড তোমাদের এক্সপিরিয়েন্স, আগে তোমরা কেউ যদি এই Sealdah Suri Memu এক্সপ্রেসে জার্নি করেছো বা চেপেছো, তারাও নিজেদের এক্সপিরিয়েন্স কিন্তু কমেন্ট বক্সে শেয়ার করবে। অ্যান্ড আমার ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবে, প্রচুর প্রচুর শেয়ার করবে, সবার সাথে শেয়ার করবে। অ্যান্ড তুমি যদি আমার চ্যানেলে নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবে।
যাতে আমার নেক্সট ভিডিওগুলো মিস না যায় আর সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছায় অ্যান্ড তুমি দেখতে পাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা বাই বাই আমরা এখানেই জানাবো। দেখা হবে তোমাদের সাথে আবার আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড দেখতে থাকো আমার চ্যানেল বেঙ্গলিজ বনফায়ার। সবাইকে love you all, good night, শুভরাত্রি। দেখা হচ্ছে আবার নতুন আর একটা ভিডিওতে।